সফুল্লা রহমান রহিম আসসালামু আলাইকুম প্রিয় কৃষক শ্রেণী খামারি ভাইরা সবাইকে কৃষিকতা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন প্রতিবারের মতো আমার এই চ্যানেলে বিভিন্ন খামারের ভিডিও দিয়ে থাকি এবং তাদের সফলতা বা যারা সফলতা সফল হতে পারেনি তাদের তথ্য তুলে ধরে থাকি এবং যে মৌসুমে যেরকম সমস্যা হচ্ছে এবং খামারিরা এই মৌসুমে হাসপাতালকে কতটা লসের সম্মুখীন আছেন বা লাভের সম্মুখীন আছেন সেই কথাগুলো আলাপ আলোচনা করে থাকি এই চ্যানেলের মাধ্যমে এবং মানুষের কাছে উপস্থাপন করে থাকি এবং এ থেকে মানুষ বিভিন্নভাবে খামার তৈরি করে থাকে ঘা খামার হয়ে থাকে আমি তেমনই এক খামারে আসলে আসছি যিনি দীর্ঘদিন অভিজ্ঞতা হাঁস পালনের এবং তিনি নতুন হাঁসের বাচ্চা সংগ্রহ করে আসছেন এবং এই বাচ্চাগুলো বয়স্কত এবং তিনি একদিনকার বাচ্চা কীভাবে বুটিং করে থাকেন সেই বিস্তারিত আলাপ আলোচনা করব। আর আপনাদেরকে মাঝে উপস্থাপন করার চেষ্টা করব পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি হোসেন মোহাম্মদের সাথে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন প্রিয় দর্শক আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঝখানে যে ছোটো বাচ্চাগুলো হাঁসের বাচ্চাগুলো দেখছেন ইনি এই খামারের মালিক এখানে কতগুলো হাঁসের বাচ্চা আছে এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা কদিনকার বা কয় বছরের এবং সেই অভিজ্ঞতা আলোকে আমাদেরকে বিস্তারিত কিছু বলুন এবং তার সাথে কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই আপনার নাম কি ভাই আমার নাম মোহাম্মদ আসান মোল্লা আপনি গ্রামের বাড়ি কোথায় গ্রামের বাড়ি সোহার গোবিন্দপুর সোহার আপনার এই যে এখানে যে বাচ্চা আছে এই বাচ্চাগুলো কতগুলো কতগুলো বাচ্চা আছে এখানে এই জায়গা বাচ্চা আনছে একুশশো হয়তো দু একটা কার এই দুই হাজার দৌড়ে আছে দুই হাজার ম্যাক্সিমাম দুই হাজার আছে এই বাচ্চাগুলো কয়দিনকার বাচ্চা আনছিলেন আপনি একদিনকার বাচ্চা হয়তো দিনে ফুটাইছে রাইট গেছে পরের দিন পরের দিন নিআছল আর কি করে বাচ্চা কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছ এই বাচ্চা করছি নওগাঁতে নওগাঁতে কাছে আমাদের উল্লাপাড়াতে তো হাসের বাচ্চা পাওয়া যায় আমি সেখান থেকে নেন না কেন উল্লাপাড়াইতে আমি তিন বছর আনে আনিছিলাম তেবার ভাইরাস কারণে ওরা পাঠাইতে ফেলল না এইজন্য আমি আবার এইগুলা নিয়ে আইছি নওগাঁতে ওরা পাঠায় দিয়েছে কম বয়সে আস্তে পড়ছে মানে আপনি ওদের কাছ থেকে নেন কিন্তু সমস্যার জন্যের কারণে এখনকার সমস্যার কারণে আপনি নেন নেন আর কি এখন নগত আনছেন আর কি আপনি এখানে কি জাতের সব বাচ্চা সব ক্যামবেল ক্যামবেল জাতের আসছে সাদা বলে না যায় ক্যামবেল জাতের হাস আসছে আপনি আপনারা যে ক্যামবেল জাতের হাস দেখ খামড়টা করেন কেন করেন অন্য জাতের যে কা আছে এই হাসটা প্রোডাকশন ডিমে বেশি আবার স্বালোও বেশি এই জন্য এই হাসটা মনে করেন সকল ক্যাম্পেল এই খাওয়ার পরে আর কি আপনি এই হাসের বাচ্চার বয়স কত আজ পঁচিশ দিন আপনি এই হাসির বাচ্চার বয়স হচ্ছে পঁচিশ দিন আপনি এই হাঁস পালন করে অভিজ্ঞতা কয় বছরের হাঁস পালন করতে অভিজ্ঞতা আজ থেকে পনেরো বছর মানুষের বাড়ি রাহা ছিলাম আগে এখন হয়তো নিজের মহাজন হয়েছে আজকে পাঁচ বছর মানে আগে দশ বছর আপনি রাহাল রাহাল ছিলেন মানে অন্য বাড়িতে হাঁস রাখতেন আর কি এখন নিজেই করছেন তো আপনি কি মনে করেন হাঁস পালন করে কি লাভবান হওয়া যায় লাভবান হতে পারছেন হ্যাঁ লাভবান হওয়া যায় কিন্তু এবার দেশের পরিস্থিতির জন্যে লাভবান হইতে পারেনি বেশিরভাগ বাচ্চার থেকেও ধরা বড়ো হাঁস থেকেও ধরা আপনি বাচ্চাগুলো কতকে পিছন ছিলেন এবার আনছে ছাব্বিশ টাকা পিস ছাব্বিশ টাকা পিস আর কি এই নৌকা থেকে ওরা পৌঁছা দিয়ে গেছে না আপনার ওই নিয়ে পৌঁছা দিয়ে গেছে খরচ টাকার খরচটা আমাদের আর যদি নিজেও নিয়ে আসে তাও খরচ আমাদের ওরা পৌঁছা দিলেও খরচ আমাদের এই যে বাচ্চাগুলো আনছেন একদিনকার বাচ্চা যখন আপনি আনলেন নগা থেকে আনার পরে কি খাওয়াইছে না বাচ্চার প্রথম তিন দিন চিড়ে যে কয়েক কেজি লাগবে কিভাবে খাওয়ান চিড়েটা চিড়েটা বেজে একটু নরম করে নরম করে তারপরে তাই ফিট হয়তো সভাপতি এক খান দেড় খান এই প্রতি খাওয়া তারপরে দাম দরিয়ে গেলে যে কোনো খাইবার দিয়ে গেলে খাবি মানে এক এক শতে একখান বা দেড়ান

যেমন শোরিলের যে আমার কাশ হইছে ঠান্ডা হইছে জ্বর আইছে তে হাঁসের এরকম বোঝা লাগবে যে হাঁসটা পালে তার বোঝা লাগবে যে হাঁসটার সমস্যা এই সমস্যার জন্য হয়তো ওষুধটা আনা লাগবে হয় ডাক্তার হাতে যোগাযোগ করা লাগবে তো হাঁসের মূলত ভ্যাকসিন করতে হয় আপনি হাঁসের বয়স তো দিন আপনি কয় দিনে ভ্যাকসিনটা শুরু করবেন আপনি ভ্যাকসিনটা শুরু করব 35 40 দিনে কয়টা ভ্যাকসিন হাঁসে দিতে হয় কি কি ভ্যাকসিন দিতে হয় একটা ভ্যাকসিন আশি করে দেওয়া যায় ডাক পেলে ভ্যাকসিন পেলে ভ্যাকসিন হ্যাঁ কলেরা ভ্যাকসিন আমি খুব এখন তো দেইনি অন্যান্য অন্য ফার্মে দেয় আমি দেইনি আপনি এই পনেরো বছর অভিজ্ঞতা আপনি কলেরা ভ্যাকসিন দেন নি আর ভ্যাকসিন আমি আপনি কি মনে করেন কলেরা ভ্যাকসিন দেওয়াটা কতটা জরুরি হাসের আমি ওটা বিষয় খুব বুঝি না কারণ আমি যেহেতু দেই নেই আমি ভ্যাকসিন ছাড়া ভ্যাকসিন না হ্যাঁ ভ্যাকসিন না করলে হাসের কি কি রোগ হয়ে থাকে ভ্যাকসিনটা রোগ যাতে দূরত্ব থাকে তারারা রোগে সারে তেমন কোনো কথা না না ভ্যাকসিন তো রোগ নিরাময়ের একটা অ্যান্টিবডি তৈরি করে শরীর হ্যাঁ যাতে তারা এরের রোগ সারে এটা না এটা ভ্যাকসিন দিয়ে রোগ ছাড়বে না কিন্তু এটা অ্যান্টিবডি তৈরি করে যাতে আপনি সেই রোগের জন্য যে ওষুধ চা খাবেন সেই ওষুধের জন্য কাজ করে কাজ করে হ্যাঁ এইজন্য ভ্যাকসিন যেটা যাকে টিকা বলা হয় বাংলা তো তো ভ্যাকসিন মূলত দুটি ভ্যাকসিন তার ভিতরে ডাক প্লে ডাক কলার ভ্যাকসিন করেগুলো করে থাকেন এবং এই হাঁসের ভ্যাকসিনটা কয়দিনে করবেন আপনি এই হাঁসটা ভ্যাকসিন করবো চল্লিশ দিনে চল্লিশ দিনে এত দেরি কেন আমার তো জানা মতো একটু এদিকে মানে বাচ্চা একটু বেশি তো মানে ওর পূর্ণ বয়সটা হয় নাই এই জন্য চল্লিশ দিন চল্লিশ দিন তারপর কতদিন করবেন তারপরে আবার হয়তো আবার বিশ দিন পরে কি বিশ দিন পরে কি ভ্যাকসিন করবেন ওই ডাক পেলে ডাক পেলে মানে চল্লিশ দিন পরে ষাট দিনের দিন আবার ডাক পেলে

আপনার এখানে তো একুশো হাঁসের বাচ্চা আছে এই একুশো হাঁসের বাচ্চা থেকে যখন বড় হবে কয় মাসে হাঁসটা ডিম দেবে আপনার আমাদের ফার্মের হাঁসের ডিম ধরে সাড়ে তিন মাসের থেকে চার মাসে চার মাসের মধ্যে ডিম ধরে ডিম ফুল হয় সাড়ে তিন মাস থেকে চার মাসে তখন পূর্ণাঙ্গ বয়সে ও ডিম দেয় আপনি একুশ হাঁস থেকে কী পরিমাণ ডিম আসবে একুশ হাজার একুশশো হয়তো দুই হাজার আসে পনেরোশো

তাও ফিফটি ফিফটি হয়তো লাভ হবে আর যদি ডিম পারাই তাহলে হয়তো তাহলে তো লাভ করে তো হবে হিসাব করা হবে তাও মানুমানিক আপনার আপনার প্রতিদিন যদি আপনি পনেরো হাজার টাকা ডিম বিক্রি করেন কী করে খরচ হতে পারে এই হাঁসের হয়তো

মানুষ কিন্তু আশা দেয় বাসা বাঁধে তাই তিনি খাবারটি পরিশালন করার ক্ষেত্রে এই আশা করে রয়েছেন দোয়া করে আল্লাহ তালা তার আশাটা অবশ্যই পূরণ করেন এই করোনা ভাইরাসের সংক্রমণে আপনি কী মনে করেন আপনাদের কতটুকু লসের সম্মুখীন হয়েছেন সম্পর্ক এখন ধরতে গেলে সবই লস কারণ রাহাল দেওয়ার টাকা আনা এর খাদ্য দেশে বাড়তে আনা তারপরে তো দেশের বা কানা যাচ্ছে না না প্রচুর দাম ডবল দাম তাহলে সবই লস না হিসাব করতে গেলে এখন সবই লস যদি দেশের এই পরিস্থিতি না থাকতো তাহলে আমাদের এই ক্ষতি হইত না আশা করি চলে যাই পারতাম আর কি প্রিয় দর্শক খামারের সাথে অনেক কথা বললাম অনেক আলাপ আলোচনা করলাম এবং আপনাদের বিষয় বিষয়গুলো জানানোর চেষ্টা করলাম আপনারাও বুঝতে পারছেন আসলে পালনকে লাভবান হওয়া যায় যদি সঠিক পরিকল্পনা সঠিক পরিচর্যা করা যায় এবং পাশাপাশি কিছু ভৌগোলিক পরিবেশ যদি না সৃষ্টি হয় সেক্ষেত্রে হাসপাতালকে লাভবান হওয়া যায় কারণ এখনকার মৌসুমে ধান নেই ধানের দাম অনেক চড়া এগারোশোটা বারোশোটা মন দাম ডিমের দাম কম সেক্ষেত্রে হাঁসের খামেরদের লস তাই খামারির বিভাগে পড়েছেন তো প্রিয় দর্শক আর কথা বলবো না আজকে প্রতিবেদের এখানে করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ